নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম দর্শক বন্ধুরা আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেবো দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়লো স্বর্ণের দাম হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার একশত পঞ্চান্ন টাকার দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার চারশত তেতাল্লিশ টাকা হলমার্ক যুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি এক টাকার দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এতে করে হলমার্ক যুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ তেত্রিশ হাজার আটানব্বই টাকা হলমার্ক যুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি নয়শোত পঁয়তাল্লিশ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ চোদ্দ হাজার ছিয়াশি টাকা এবং সনাতন পদ্ধতিতে ভরির প্রতি আটশত পাঁচ টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে তিরানব্বই হাজার ছয়শত চুয়াত্তর টাকা এবং আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন হলমার্ক যুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আঠারো হাজার পাঁচশত টাকা হলমার্ক যুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ তেরো হাজার একশত তেত্রিশ টাকা হলমার যুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ছিয়ানব্বই হাজার নয়শত তিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ঊনআশি হাজার ছয়শত বাইশ টাকা আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নতুন দাম আগামী ষোলোই জানুয়ারি থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে বিশেষ দ্রষ্টব্য সড়ালকার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাজুস এবং সর্বক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে দর্শক বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ